আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কলমে হোক বিপ্লব, ভাষায় হোক উৎসব, এই স্লোগানকে সামনে রেখে বাঙালির গৌরবময় ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং ভাষাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে চকরিয়ায় অনুষ্ঠিত হয়েছে তৃতীয় বাংলা উৎসব। গতকাল উপজেলার বহদ্দারকাটা উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই উৎসবের আয়োজন করে সূচনা ছাত্র সংগঠন নামের একটি সংগঠন। উৎসবে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা যাচাই ও ভাষাগত দক্ষতা সৃষ্টির লক্ষ্যে বাংলা অলিম্পিয়াড পরীক্ষা, বৃত্তি পরীক্ষা, উপস্থিত গল্প রচনা এবং উপস্থিত বক্তৃতা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে মোট 430 জন শিক্ষার্থী অংশ নেয়। পরে ছাত্র সংগঠনটির সংগঠক সালমান মাহমুদ তাহসিনের সভাপতিত্বে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এতে জঙ্গলকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মেহেরনামা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সহ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এতে বক্তারা বলেন, মাতৃভাষাকে সুন্দরভাবে রপ্ত করা প্রতিটি শিক্ষার্থীর জন্য খুবই প্রয়োজন। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, প্রাক্তন ছাত্রছাত্রী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়। উখিয়ায় ভিডব্লিউবি কর্মসূচির আওতায় 23,400 পরিবারের মাঝে চাল বিতরণ করা হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি এর সহযোগিতায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এ কর্মসূচি বাস্তবায়ন করছে। আজ উপজেলার হলদিয়াপালং ইউনিয়নে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় সরকারি ট্যাগ অফিসার, স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা জাহান জানান, দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে এই কর্মসূচির আওতায় উপজেলায় পাঁচটি ইউনিয়নে 23,400 পরিবারকে প্রতি মাসে 30 কেজি করে চাল বিতরণ করা হবে। এদিকে টেকনাফ উপজেলা খাদ্য অধিদপ্তরের উদ্যোগে খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় ভিজিডির চাল বিতরণ শুরু হয়েছে। গতকাল সদর ইউনিয়নের হাজমপাড়া এলাকায় এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় ইউপি সদস্য, উপকারভোগী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালীর বড় মহেশখালী ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের আয়োজনে আজ পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আ ম এনায়েতুল্লাহ বাবুল। এ সময় প্যানেল চেয়ারম্যান দলিলুর রহমান ও গ্রাম আদালত সহকারী এনামুল হক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান বাবুল জানান, বড় মহেশখালী ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনায় আজ 27টি মামলার মধ্যে ছয়টি মামলা নিষ্পত্তি, দুইটি মামলা খারিজ ও একটি মামলার সময় প্রদান করা হয়েছে। এছাড়াও 19টি মামলা চলমান রয়েছে। টেকনাফে পতিত জমিতে আগাম মূলার চাষ করে সাফল্য পেয়েছেন চাষিরা। বাজারে এই মূলার চাহিদা থাকায় চাষিরা আর্থিকভাবে লাভবান হচ্ছেন বলে জানান উপজেলার কয়েকজন মূলা চাষি। উপজেলা কৃষি অধিদপ্তরের পরামর্শে আগাম মূলার চাষ করেছেন বলে জানান তারা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, চলতি মৌসুমে উপজেলায় 70 হেক্টর জমিতে আগাম মূলার চাষ হয়েছে। এর মধ্যে হোয়াইক্যং, হ্নীলা ও সদর ইউনিয়নে মূলার চাষ বেশি হয়েছে। তিনি আরও জানান, উপজেলা কৃষি দপ্তরের উদ্যোগে চাষিদের বিনামূল্যে কীটনাশক সহ বিভিন্ন কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 35 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.1 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে 3টা 11 মিনিটে, চলবে রাত 9টা 11 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 11 মিনিটে, চলবে রাত 3টা 47 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 3টা 47 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 28 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।